বিশ্বকাপ সরাসরি খেলার যোগ্যতা অর্জনের পথটা BANGLADESH এর জন্য এখন বেশ জটিল। প্রতিটি সিরিজ, প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ। এমন একসময় AFGHANISTAN এর বিপক্ষে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে পাঁচ উইকেটের পরাজয় দলকে ফেলেছে চিন্তায়। ম্যাচে BANGLADESH এর ব্যাটিং আবারও ব্যর্থ, বিশেষ করে শুরুর দিকে উইকেট হারানোর প্রবণতা ফিরে এসেছে পুরনো রোগের মতো। ম্যাচ শেষে অধিনায়ক Mahedi হাসান মিরাজ স্পষ্টভাবেই জানিয়েছে, প্রথম পনেরো ওভারেই অনেক উইকেট হারানোই দলের বিপদ ডেকে এনেছে। তার ভাষায়, উইকেটটা ব্যাটিংয়ের জন্য সহজ ছিল না, কিছুটা টার্নও ছিল। আমরা শুরুতে কয়েকটা উইকেট হারিয়ে ফেলেছি, সেখান থেকে চাপ তৈরি হয়। যদিও মিরাজ তাওহিদ হৃদয়ের ইনিংসের প্রশংসা করেছে, যিনি এক প্রান্ত ঠান্ডা মাথায় ব্যাট করে দলের ভরসা জুগিয়েছিলেন। তবে বড় সমস্যা থেকে গেছে শেষের দিকে ব্যাটিংয়ে। BANGLADESH দল নিয়মিত ভালো শুরু বা মাঝপথে জুটি গড়ে আবারও তা ভেঙে দিচ্ছে শেষ দিকে। মিরাজও স্বীকার করেছে, শেষ দিকে আমরা ভালো জুটি করতে পারিনি। এই উইকেটে দুইশো ষাট রানের ওপরে করলে ভালো হতো, অন্তত চল্লিশ রান কম করেছি। প্রথম ম্যাচে ব্যাটিং ব্যর্থতা, শেষ দিকে ভাঙা জুটি, বড় ইনিংসের অভাব সবই পুরনো চিত্র। এখন দেখা যাক দ্বিতীয় ম্যাচে মিরাজ হৃদয়দের আত্মবিশ্বাস মাঠে কতটা প্রতিফলিত হয়। সিরিজে টিকে থাকতে হলে ব্যাটিং ইউনিটকেই সামনে থেকে নেতৃত্ব দিতে হবে, নয়তো আবারও হারের আফসোসই গুনতে হবে টাইগারদের। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আজ সন্ধ্যা ছয়টায় মুখোমুখি হবে দুই দল।